কোথা ভবদারা দুর্গতিহরা, কত দিনে তোর করুণা হবে? কবে দেখা দিবি, কোলে তুলে নিবি, সকল যাতনা জুড়াবে? কোথা ভবদারা দুর্গতিহরা, কত দিনে তোর করুণা হবে? কোথা ভবদারা দুর্গতিহরা। মায়ার সংসারে কর্ম কোলাহলে, শ্রীপদ দুখানি রয়েছি গো ভুলে। মায়ার সংসারে কর্ম কোলাহলে, শ্রীপদ দুখানি রয়েছি গো ভুলে। বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, মোহ ভ্রান্তি কিসে ছুটিবে? কোথা ভবদারা দুর্গতিহরা।